এইখানে জামাত ইসলাম, আচ্ছা সেলিম ভাই বলেন।
ইসলামী অপ্রাসঙ্গিকভাবে কথা বলতেছে। তখন আমি বললাম যে এটা প্রাসঙ্গিক নয়। তখন তিনি বললো যে আপনি কতজন লোককে রিপ্রেজেন্ট করেন আর আমরা কতজন লোককে রিপ্রেজেন্ট করি। আমি বললাম যে তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে কত
পরে এটা পরে পরে বৈষম্য হচ্ছে জামাত ইসলামের তিনজন বলেছে, আমাদের একজন বলতে গেলেও বাধাগ্রস্ত করেছে, তারা অনেক কথা বললেও বাধাগ্রস্ত করা হয় নাই। তা আমাদের এখানে নেতারা প্রোটেস্ট করেছে, কিন্তু ওনারা আমাদেরকে অনুরোধ জানিয়েছে, এটা নোট করেছেন, এই জন্য আমরা এখানে যাচ্ছি। আমাদের এই প্রোটেস্ট যেহেতু নোট করেছেন এই জন্য যাচ্ছি। ফিরে আসি, পরে বলবো, এখন
আমরা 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 পড়াই।
যতক্ষণ নিরপেক্ষ না হবে গণফোরাম এটাকে বয়কট করেছে। এইখানে বৈষম্য হয়েছে, এইখানে শাহাদাত হোসেন সেলিম, মিজানুর রহমান তারা সহ অনেকে প্রতিবাদ করেছি। আমরা পরে এইখানে ঐকমত্য কমিশন এটা নোটেড করেছেন, আমরা বয়কট করতে চেয়েছি, যেহেতু ওনারা এটাকে নোট করেছেন এই জন্য আমরা এখন যাচ্ছি। এটা তিনটা জিনিস বৈষম্য হচ্ছে, জামাত ইসলামের তিনজন বলেছে, আমাদের একজন বলতে গেলেও বাধাগ্রস্ত করেছে, তারা অনেক কথা বললেও বাধাগ্রস্ত করা হয় নাই। আমাদের এখানে নেতারা প্রোটেস্ট করেছে, কিন্তু ওনারা আমাদেরকে অনুরোধ জানিয়েছে, এটা নোট করেছেন, এই জন্য আমরা এখানে যাচ্ছি। আমাদের।